বন্ধুরা, আজ আমি সকাল সকাল চলে গেলাম জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। আর জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে কী কী দেখলাম ঠাকুরের সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে চিতপুর রাস্তা, চিতপুরের রাস্তা যে জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি। আর আমি একটা শর্টসে দিয়েছি যেটা সেন্ট্রাল এভিনিউ থেকে আসতে পরে যেটা বড় একটা জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির গেট পড়ে, ওখানে ওইদিকে একটা পড়ে আর এইদিকে একটা আসল যে একদম গেটের কাছ থেকে এটা কাছে হয় একদমই। দেখো ঢোকার পথে বুঝতেই পারছো চারিদিকে মেলার মতো সব জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখানে সব ঠাকুরের জামা কাপড় বলো, আর কিছু কিছু বেশিরভাগটাই গয়না, আর বেশিরভাগটাই এখানে বসেছে শান্তিনিকেতন থেকে এসে হাতের মানে সব কাজ যেগুলো আমরা সাধারণত দিয়ে দেখে থাকি, বা মাটির জিনিস থেকে, মাটির মানে গয়না থেকে নানান রকম বিভিন্ন রকমের যেটা শান্তিনিকেতনে পাওয়া যায় সোনাঝুরি হাটের, সেই রকমই জিনিসপত্র এখানে। কাপড় জামা থেকে, মানে কাপড় বলতে এবারে কাপড়টা দেখলাম না, আগের বারে কাপড় দেখেছিলাম, এবারে কিছু মেয়েদের জামা কাপড় দেখলাম, জামা দেখলাম। আর এখানে বইগুলো দেখতেই পাচ্ছ, অনেক ঠাকুরের মানে কবি ঠাকুরের বই দেখতেই পাচ্ছ, বিভিন্ন নামে বিভিন্ন রকমের বই। আর চলো তোমরা এগিয়ে যাই আস্তে আস্তে, কী কী এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের। দেখো সাজগোজই বেশিরভাগ মেয়েদের। আর এখানে কিছু সংসারী জিনিস পাওয়া যাচ্ছে, কাঠের জিনিস, কাঠের হাতা, চামচ, এসব নানান রকমের। আর দেখতে পাচ্ছ চারিদিকে মেয়েদেরই সব, বুঝতেই পারছো। আর এরা তো রকমারি রকম জিনিস পরে, তাই ভ্যারাইটিস এখানে জিনিসপত্র পাওয়া যাচ্ছে। দেখে যেন চোখ জুড়িয়ে যায়, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নিই, কিন্তু আমি একটাই নিয়েছি, মেয়ের জন্য একটা নিয়েছি। এখানে শান্তিনিকেতনের ব্যাগগুলো দেখো খুব সুন্দর লাগলো। আমি সব এক স্থিরভাবে রোদ্রের মধ্যে তাকাতে পারছি না, মানে কীভাবে কী করব বুঝতেই পারছি না। একা একা এসছি, ছেলে পৌঁছে দিয়ে গেছে। আর দেখো এই যে এখানে আজকে যে ঢুকছি এখানে, এই যে এখানেই প্রোগ্রামটা, মেন প্রোগ্রামটা এখানেই হচ্ছে। চলো ভেতরে গিয়ে দেখি তোমাদের সাথে মেন প্রোগ্রামটা একটু দেখাই। যেহেতু গান বাজছে, তোমরা সবাই জানো গান চললে কপিরাইট আসবে আমাদের এখানে, সেই কারণে আমি সব মিউট করে ভয়েস দিচ্ছি। আর এবছরের কত বছরের মানে ঠাকুরের এ বলো তো, এখানে 100 কত যেন 65 না কত যেন আমি দেখলাম, খেয়াল নেই, তাও আমি তোমাদের সামনে থেকে দেখাবো। চলো যাই, দূর থেকে মনে হলো দেখলাম। এখানে দেখো বিভিন্ন মিডিয়া, বিভিন্ন রকম সব রয়েছে, ক্যামেরা ফিট করে সব মিডিয়ারা রয়েছেন, সব রকম এতে মিডিয়া রয়েছে। এই যে 100 কত বোঝা যাচ্ছে না, দাঁড়াও আর একটু সামনে ক্লোজ আছে তো। এখানে গান হচ্ছে, সুন্দর সুন্দর সব কবিতা পাঠ করছেন, আর এখানে সব বসে শুনছে সবাই, দেখতেই পাচ্ছ।
তারপরে ওখান থেকে চলে এলাম রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ভেতরে ঢুকছি। দেখো দেখতেই পাচ্ছ এখানে ঠাকুরের বাড়ি বলো, ঠাকুরের সমস্ত মিউজিয়াম, বাড়ি সব সাজানো গোছানো সুন্দর এখানে রয়েছে। চলো সেখানেই তোমাদের দর্শন করাই। রাস্তায় যেতে যেতে এই যে সুন্দর একটা পরিবেশ, একটু রৌদ্র হয়ে উঠেছে, খুব গরমটা সেই সময়টা গরমটা আমি গেছি একটু বেলাতেই। ছেলে অফিসে গেল, ওখানে যখন আমাকে নামিয়ে দিয়ে গেল, সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছ। আগে আমি যখন অনেক বছর আগে যখন এসেছিলাম তখন এই ফাঁকা মাঠটায় বিশাল প্যান্ডেল করে এখানে অনুষ্ঠান হতো। আর এই রাস্তাটা এত জাম থাকতো, সবাই বসে গান শুনতেন, কবিতা পাঠ করতেন, বড় বড় শিল্পীরা আসতেন। আমি দেখেছি তখন সেই সময় অনেক শিল্পীকে দেখেছি। আমি এসেছিলাম বেশ অনেকক্ষণ সব প্রোগ্রাম দেখেছিলাম। দেখো এখানে গুলঞ্চি গাছ, একটা সুন্দর একটা গাছ। তা আমি এখানে ভিডিও করতে করতে গাছ থেকে একটা ফুল পড়লো ঠিক আমার মাথার উপরে। তা সেই ফুলটা আবার আমি মাথাতেই লাগিয়ে নিলাম, শর্টসে দেখে থাকবে। এই হচ্ছে ঠাকুরের বাড়ি। এখান থেকে দেখো বাড়িটা মানে তিনটে ধাপের বাড়ি, পিছনে পিছনে আরও দুটো রয়েছে। সেটা এখানে, এটা হচ্ছে সামনে থেকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। আর পিছনে আমি ওখানে ভয়েস দিয়েছি, নিজের ভয়েস যেহেতু এই দিকটা পুরোটাই গান বাজছে, গান চলছে, শোনা যাচ্ছে। আর এই দেখো ওপর, এখানেই হচ্ছে মিউজিয়াম ঠাকুরের রয়েছে। আর ওনারই এই যেখানে দেখতে পাচ্ছ চারিদিকটা ঘুরে ঘুরে সব কিছু আমি ক্যামেরাবন্দি করেছি কিছুটা হলেও। এই যে চলো ওপরে যাই, গিয়ে দেখি কি কি দেখা যায়। অনেক কিছু এখন বন্ধ হয়ে গেছে, আবার অনেক কিছু দেখার মতো আছে। চলো কতটা কি দেখাতে পারি। অনেক জায়গায় আবার ক্যামেরা অ্যালাউ নেই, ছবি তুলতে পারো কিন্তু ভিডিও করতে পারবে না, অনেক জায়গায় বারণও করছে। সেই কারণে কিছু কিছু জায়গা আমি করেছি, আবার কিছু কিছু জায়গায় আমি ছবি তুলেছি। তা ছবিগুলো তোমাদের আলাদাভাবে তুলে দেখাবো, ছবিগুলো আমি এর মধ্যে আর দিলাম না। তা চলো এখানে দেখো আমি আমার কতটা ভাগ্যবান, আমি সেই ঠাকুরের দালান বাড়ির যে বারান্দায় রয়েছি। আর এই যে ঠাকুরের কিছু আর খুব শর্টের ছবিগুলোকে করেছি, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ঠাকুরের সেই ঘর, এই ঘরেই ঠাকুর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এই বিছানায়। আর এখানেই ঠাকুরের এই ঘরটায় সেই স্মৃতি জড়িয়ে রয়েছে। বহু মানুষ এখানে এসে দর্শন করছেন। আর সেই বিছানা দেখো সুন্দরভাবে পরিপাটি করে মানে সাজানো রয়েছে ঠাকুরের সেই খাট পালঙ্ক। আর এখন তো ফটো তোলার মানে বেশিরভাগটাই ফটো তোলার যুগ পড়ে গেছে, সবাই ফটো তুলতে ব্যস্ত যে যার মতো।
ঠাকুরের দালান বাড়ি, ঠাকুর দালান বাড়ি।
তারপরে চলে এলাম, দেখো এটা ঠাকুরের এটা দালান বাড়ি, মানে যেটা দুর্গা পুজো হয়, নাট মন্দির যেটা। এখান থেকে কিছুটা ক্যাপচার করেছি। আজকে বিকেলে অনুষ্ঠান আছে, তাই তারই সাজানো গোছানো চলছে। আর এই দেখো সেই বিশাল দালান ঠাকুরের। আর বিভিন্ন এইসব ছবিগুলো আমি কিছুটা ছবি করেছি, সেগুলো পরে আমি অন্য ভিডিওতে দেখাবো কিছু কিছু। সব তো একসাথে হয় না, অনেক বড় হয়ে যাবে। যে ঠাকুরের ছবি অনেক জায়গায় এরকম ছোটো ছোটো ঠাকুরের ছবিও রয়েছে। আসলে যেখানে মূর্তিটা নিচে রয়েছে মালা দেওয়া হচ্ছে সবাই, সেখানে আমার দেওয়া হয়ে গেছে, কিন্তু ভিডিওটা হয়তো ক্যাপচার করতে পারিনি। আর এখানে হয়েছে পুরো পরিবারের একটা ম্যাপ বলতে পারো। এই যারা যাবে এই ম্যাপটা একটু ধৈর্য ধরে দেখলে বুঝতে পারবে। সবাই দেখছে কার ছবিতে কার, মানে কি বলবো, মানে আমি পড়িনি ঠিক, আমি এটা দেখে দেখে পরে খেয়াল করিনি, খালি ছবি তুলে নিয়ে চলে এসেছি। পরে পরে দেখো তোমরা বুঝতে পারবে কার পুত্র কার পুত্র কার পুত্র, এরকম সব বাবা তার বাবা তার বাবা তার ছেলে মেয়ে, এরকম সব একটা পরপর দেওয়া রয়েছে রুল অনুযায়ী।
এরকম একটা ছবি তুলে নে, ভিডিও করে না বাড়িতে নিয়ে গিয়ে সব করতে সুবিধা হবে।
তোমরা এটা দেখে নিও, বা যারা পারো কাছাকাছি যারা থাকো, তোমরা কলকাতার মধ্যে থাকো, আশেপাশে যারা থাকো, জানি না 22শে শ্রাবণ এখানে অ্যালাউ আছে কিনা ভিতরে মিউজিয়ামে, কিন্তু 25শে বৈশাখ অ্যালাউ আছে। আর এটা হচ্ছে ঠাকুরের আঁতুড় ঘর বা ঠাকুর পরিবারের আঁতুড় ঘর। এই ঘরটা হচ্ছে আঁতুড় ঘর। এখানেই সব ঠাকুর পরিবারের সবার জন্মগ্রহণ করেছেন। আর এই যে কাঁচের ঘরটা, জানলার দরজাটা দেখছো, এটা ছবিগুলো আমাদের দেখা যাচ্ছে। এর ভিতরে না প্রদীপ জ্বলে, 12 মাস সবসময় প্রদীপ জ্বালিয়ে রাখে। আর এই ঘরটা এখন মানে বন্ধ রাখা হয়েছে, দূর থেকে আমি ক্যামেরায় যেহেতু কাঁচের দরজা বোঝা যাচ্ছে না। এই ঘরটাই হচ্ছে আঁতুড় ঘর, এখানেই ঠাকুর পরিবারের সবাই জন্মগ্রহণ করেছেন। তাই এটা একটা দেখার মতো, মানে সবাই এখানে ভিড় করে রয়েছে। আমি সাইড করে চলে এলাম। আর সামনে দেখো এটা হচ্ছে ভেতর বাড়ি। ভেতর বাড়ি মানে অন্দরমহল। এখানে হচ্ছে যেটা দেখালাম বাইরে থেকে ওই দিকটা, সেটা হচ্ছে ঠাকুর থাকতেন।
কিন্তু থাকো, আমি আজকে কোথায় এসে পৌঁছেছি, কোথায় দাঁড়িয়ে আছি, সেটা
আর এটা আমি অনেকটা ভেতরে চলে এলাম, তারপরের ধাপে চলে এলাম। এটা হচ্ছে অন্দরমহল।
একদম কাছে দাঁড়িয়ে আছি।
অন্দরমহলের এখানটা আমার কথা ভয়েস।
দেখেছো ঠাকুর পরিবারের ঠাকুরের বাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। আর সেই বারান্দায় আমি আজকে ভিডিও করতে সুযোগ পেয়েছি।
আর দূরেই আমি ভিডিও তুলেছি, ওখানটায় ভিড় হয়ে গেছে। ওখানে একটা ঘরে ঠাকুর জন্মিয়েছিলেন, মানে ঠাকুর পরিবারের সবাই ওই ঘরে জন্ম করেছেন, জন্মগ্রহণ করেন আর কি সবাই। ঘরটায় দেখছো সব ভিড় রয়েছে, আমিও ছবি তুলেছি, সেটা দেখাবো তোমাদের। আর চারিদিকটা অনেকটাই বন্ধ হয়ে গেছে। ইচ্ছা ছিল তোমাদের যে রান্নাঘরটা শেয়ার করবো, রান্নাঘরটা শেয়ার করতে পারলাম না, ওটাকে বন্ধ করেছে। চলো নিচে নেমে যাই।
নামতে পারবেন না আপনারা, অসুবিধা হবে জায়গাটা থেকে। ঠাকুর
চলে এসেছি ঠাকুরবাড়ির অন্দরমহলে। তোমাদের ওপরের ভিডিওগুলো দেখালাম, পরপর ভিডিওগুলো ঠিকঠাক হয়েছে কিনা বুঝতে পারছি না, যেহেতু প্রচণ্ড গরম, প্রচণ্ড রৌদ্র। আর ওপরে দেখতে পাচ্ছ ওখানে ঠাকুরের আঁতুর ঘর, ঠাকুর পরিবারের সবার আঁতুর ঘর ওপরে, দোতলার ওপরে। আর এগুলো হচ্ছে মহিলা মহল, মানে মহিলারা, ঠাকুর পরিবারের মহিলারা থাকতেন। আর আমি একদম চলে এসেছি উঠোনে, একদম উঠোন। আর এই যে ঠাকুর পরিবারের ঠাকুর দালান, এটা দেখালাম আগেই। আর এই যে ঠাকুর পরিবারের তোমাদের বাড়িটা দেখিয়ে দিই। এই হচ্ছে ঠাকুর পরিবারের অন্দরমহল। এই জায়গায় আমি দাঁড়িয়ে ছবি তোলার মানে সৌভাগ্য আমার হলো আজকে। আমি এর আগেও এসেছি, কিন্তু এতটা সময় নিয়ে এতটা ছবি তোলার সময় তখন অতটা ছিল না। কিছুটা তোমাদের সাথে শেয়ার করার জন্যই আমি আজকে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে, আর জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে অন্দরমহলে পৌঁছে গেছি। আর অন্দরমহলটা তোমাদের সঙ্গে আর একবার শেয়ার করে দিই। দেখতে পাচ্ছ ওখানে আবার এই হচ্ছে ঠাকুর পরিবারের যে অন্দরমহল দেখালাম। আর এখানে মহিলা মহল, মহিলারা এখানেই থাকতেন। যেটা সব থেকে আকর্ষণীয় ছিল ঠাকুরের এই মিউজিয়ামে একটা আকর্ষণীয় জিনিস ছিল যেটা রান্নাঘর, সেটা এখন আপাতত বন্ধ করে দিয়েছে, অনেক দিন হলো। তা সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। অনেকটাই রৌদ্র। আর এই যে আমি এখানে ঘুরে ঘুরে তোমাদের ঠাকুর পরিবারের আর আরও পাশাপাশি ঘরগুলোতে এখন সব অন্যরকম কাজ হচ্ছে। ঠান্ডা, মনে হচ্ছে যেন এসি চলছে। পুরোনো আগেকার দিনের ঘরের দেখো পুরো দেয়ালগুলো দেখতে পাচ্ছ কত চওড়া চওড়া দেয়াল, মানে পুরো হাতটাই আমার চলে যাচ্ছে, ধরা যাচ্ছে না, পুরো চওড়া চওড়া দেয়াল।
আর এতটাই ঠান্ডা এখানে, মনোরম একটা ঠান্ডা পরিবেশ। এখানটা ভীষণ কি ঠান্ডা একদম। হ্যাঁ, জানি না এগুলো কি ঘর, আগে কি ছিল কিছু জানা নেই, কিন্তু মানে আগেকার দিনের ঘর এগুলো। দেখতেই পাচ্ছ দেয়ালগুলো কত চওড়া চওড়া। এখানে দাঁড়ালে দুটো হাত কালকে যাবে, একদম কবিরাজের বাড়ি। আর এখানে অ্যালাউ নেই হয়তো আসার, তাও আমি ছবি তোলার জন্য এলাম, ভিডিও করার জন্য এলাম। চলো তোমাদের এই যে ঠাকুর দালান, এটা ঠাকুর দালান। এখানে আজকে বিকেলে অনুষ্ঠান আছে, তাই ঠাকুর দালানটা সাজানো রয়েছে। আর চারিদিকটা পরিবেশটা তোমাদের দেখাই। এই যে ঠাকুর দালানটা,
এটা সন্ধ্যাবেলা হবে না গো, এটা সন্ধ্যাবেলা হবে।
অন্দরমহল দেখালাম, আর এটা ঠাকুর দালান। এই যে আগে অনেকদিন পর ইচ্ছে হলো আবার আসতে। আর এখানে এসে দেখলাম যে জুঁই ফুলের মালা বিক্রি হচ্ছে। তা ঠাকুরকে একটা পরালাম, আর এটা একটা আমি নিজে পরে নিলাম। আর আমার ইচ্ছা হচ্ছিলো, সবাই পরছে, সবাই পরে ছবি তুলছে, ভিডিও করছে। ঠিক আছে। আর ওপর থেকেও আমি ভিডিওটা করেছি, অনেকটা যতটা পেরেছি সম্ভব তোমাদের দেখাবার চেষ্টা করছি। প্রচণ্ড রোদ্দুর, তাকানো যাচ্ছে না রোদ্দুরেতে, প্রচণ্ড রোদ্দুর, ফোন গরম হয়ে যাচ্ছে। এবার আমি একটু রেস্ট নেব, তারপর আবারও কিছুটা তোমাদের দেখাবার চেষ্টা করবো। যত দেখছি তত মন ভরে যাচ্ছে, যেন মনে মানে কী বলবো, স্বাদ মেটে না যেমন বলে সেরকম আর কি। চলো তোমাদের একটু ছাওয়ার দিকে যাই। আচ্ছা, ভিডিও করতে করতে আমি দেখো কাদের পেয়ে গেলাম, খুব কাছের মানুষ, আমার পাড়ার একদম ছোট্ট বাবুসোনা। আমি ভিডিও করছি আর কথা বলছি, তার মাঝখানে দেখি আমার কথার মাঝখানে এই যে ঝুকুন্দা কথা বলে উঠলো, যে এখানে শেষ করছিলাম ভিডিওটা, আবার শুরু করলাম। ঝুকুন্দা এসে ছেলেকে নিয়ে এখানে ঠাকুর বাড়িতে ছেলেকে দেখাতে এসছে, তা খুব ভালো লাগলো দেখা করে। বলো কি করতে এসছে বলে দাও।
বল বল, কী দেখবি বাবু বল। আরেকটু আগে আচ্ছা, ঠাকুর বাড়ি দেখবে, ঠাকুর বাড়ি সব কিছু ঘুরে ঘুরে দেখে নাও, খুব ভালো লাগবে। আর এগুলো একটু ছবি তুলে রেখো, ঠিক আছে? ছবি তুলে রেখো, খুব ভালো লাগলো সবার সাথে, মানে এখানে এসে আমাদের এসে আরও তো সব অন্যান্যরা রয়েছে, তার সঙ্গে আমার পাড়ার মানুষদের দেখে খুব ভালো লাগলো যে আমার ছবির মধ্যে এদেরকে ক্যাপচার করতে পেরেছি। ভিডিওটা দেখো সবাই। এই যে হাই করে দাও,
এখানে কখন শুরু হবে এটা?
হাই।
সন্ধ্যাবেলা না? চলবে, সারাদিন চলবে, শুরু হয়নি তো এখন।
টাটা করে দাও। বন্ধুরা এই বাড়ি ফিরলাম, তোমাদেরকে যে ভিডিওটা এতক্ষণ দেখালাম, শুরু করেছিলাম এখান থেকেই আর শেষও করলাম এখান থেকে। আর এত রোদ, এত গরম, আর যেটুকু পেরেছি তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি। আর আমি গিয়েছিলাম তখন প্রথমটা বলা হয়নি, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, সেখানেই গেছিলাম তোমাদেরকে একটু সব কিছু শেয়ার করব বলেই। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। অনেক অজানা তথ্য, অনেক কিছু তুলে ধরার চেষ্টা করেছি, কিছু কিছু জিনিস আবার তুলে ধরা হয়নি। আর গরমে বুঝতে পারছো মুখ চোখ কেমন হয়ে গেছে। আর এখানে ওখানে দেখলাম যে মালা বিক্রি হচ্ছে, এরকম সবাই সেজে গুজে মালা মাথায় দিয়ে করছে। আমারও একটু ইচ্ছে হলো যে একটু মালা, যেহেতু ঠাকুরকে একটা মালা পরিয়েছিলাম ওখানে কিনে, আর আমিও নিজে একটা মালা মাথায় নিয়ে নিয়েছিলাম। আর এতটা গরমের মধ্যে, আর দেখো ওখানে না শান্তিনিকেতন থেকে সব মেলার মতো আসে, শান্তিনিকেতনের সব না বিভিন্ন রকমের হাতের কাজ নিয়ে আসে। তা সে ওখান থেকে আমি দুটো জিনিস কিনলাম, এই যে তোমাদের শেয়ার করি। সব থেকে আগে দেখাই আমার গোপু সোনার জন্য গরমের সুতির কাপড়, একদম নাইট ড্রেস বলতে পারো, হালকা পাতলা গরমের জন্য কিনলাম দুটো। আর এ বাবা পড়ে গেল আমার মেয়ের জন্য। ওখানে অনেক রকম শান্তিনিকেতনে হাতের কাজের তৈরি, মুখ চোখের অবস্থা দেখো বুঝতে পারছো পুরো কালো হয়ে গেছে একটা মাটি। জানি না মেয়ের পছন্দ হবে কি না, মেয়ের এতেই নিলাম মাটির একটা হার, মেয়ে অবশ্য এগুলো পছন্দই করে। আর মাটির চুড়ি, এই যে মাটির হার আর মাটির চুড়ি আমার মেয়ের জন্য নিয়ে এলাম, মেয়ে এগুলো পরতে খুব ভালোবাসে। আর এগুলো কিনলাম, দেখেই বুঝতে পারছো। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। অনেকটা গরম লাগছে। আরও আমি কিনেছি এই গলার হারটা, এই যে গলায় হারটা পরে আছি, এই যে ওখানে কিনলাম, কিনেই পরে নিয়েছি গলার হার আর এই সুন্দর একটা কানের, খুব পছন্দ হলো দেখে। এই দুটো জিনিস নিয়ে নিয়ে পরে নিয়েছি আমি। আর মেয়ের যদি ভালো লাগে তো মেয়েও পরবে, আমিও পরবো, দুজনেই পরবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগছে না, একটু ফ্রেশ হবো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের দিনে সবাই একটু মজা করো। আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগলো। তোমরা অবশ্যই দেখো ভিডিও।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আজকে সবাইকে জানাই 25শে বৈশাখের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের শুভেচ্ছা সবাইকে। আর আজকে আমি সকাল সকাল চলে গেলাম জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, আর সেখানেই গিয়ে এনাদের সাথে দেখা হলো আর খুব ভালো লাগলো। একটা কি বলবো, এর ভালো লাগার মুহূর্তটা তোমাদের সামনে তুলে ধরলাম, মানে বলে বোঝানো যাবে না। খুব ভালো লাগলো ওনাদেরকে দেখে সামনে থেকে, একদমই সামনে থেকে। আমরা টিভিতে এতদিন দেখেছি, খবরে দেখেছি, এখন অনেককেই সামনে থেকে দেখেছি, এনাদেরকেও সামনে থেকে দেখলাম। তোমরা চিনে থাকবে, উনি হচ্ছেন একজন শ্রদ্ধেয় বিমান বসু আর শ্রদ্ধেয় মোহাম্মদ সেলিম। ওনাদেরকে সামনে থেকে দেখলাম, সামনে থেকে আমি আমার ক্যামেরাবন্দি করতে পারলাম, অনেক ভালো লাগলো। আর সত্যি তোমরা যারা এখনও জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে যাওনি, তোমরা একবার ঘুরে আসবে এই 25শে বৈশাখের দিনে, ভালো লাগবে।
সত্যি অসাধারণ
জায়গাটা না গেলেও বুঝতে পারবে না। খুবই ভালো লাগলো আমার। আমি একাই গিয়েছিলাম আর একাই এনজয় করলাম, ভালো লাগলো। ভিডিওটা সবাই একটু দেখো, একটু এদিক ওদিক হয়ে গেছে, আগে পরে হয়ে গেছে। ভালো লাগলে কমেন্ট শেয়ার করো, আর কেমন লাগলো ভিডিওটা সেটা জানিও। বিভিন্ন রকমের হাতের কাজ নিয়ে সব শান্তিনিকেতন থেকে এসে বসেছে, সেটাও মাঝে দিয়েছি, আবার শেষেও কিছুটা রয়েছে, তোমরা দেখে নিও। আর এটা 25শে বৈশাখ একটা দিনেই এই মেলাটা বসে, সকাল থেকে সন্ধে রাত পর্যন্ত আর প্রোগ্রাম চলে। ঠিক আছে, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।